আমরা অনেক সময় আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি, পরে দেখি ভিডিওতে ভুল হয়েছে, শব্দ ঠিক হয়নি বা হয়তো ভিডিওটা আর দরকার নেই। তখন মাথায় আসে এখন এই ভিডিওটা কিভাবে ডিলিট করব। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেলের ভিডিও ডিলিট করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইউটিউব চ্যানেলের ভিডিও দুইভাবে ডিলিট করা যায়, একটি হচ্ছে ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশনটির মাধ্যমে, আরেকটি হচ্ছে প্লে স্টোর থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। তো প্রথমে দেখাবো ইউটিউব অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কিভাবে আপনার চ্যানেলের ভিডিও ডিলিট করবেন। তো প্রথমে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর নিচে দেখতে পাবেন you option. নিশ্চয়ই আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও ডিলিট করবেন, তো সেই জন্য এখানে আপনার ইউটিউব চ্যানেলের লোগো দেখাবে, এখানে ক্লিক করবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন ভিউ চ্যানেল, এখানে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাচ্ছেন হোম, এরপর দেখতে পাচ্ছেন ভিডিওস, এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। যেই ভিডিওটি আপনি ডিলিট করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবে। আমি এখান থেকে সেই ভিডিওটি খুঁজে বের করব। তো যেই ভিডিওটি আপনি ডিলিট করবেন সেই ভিডিওটির পাশে দেখতে পাবেন হাতের ডান সাইডের কর্নারে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন। ওকে, এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখানে ক্লিক করব। ডিলিট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট this video. এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন। এই ডিলিট অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার চ্যানেলের ভিডিও ডিলিট হয়ে যাবে। তো আমি আমার এই ভিডিওটি ডিলিট করব না, সেই জন্য ডিলিট করলাম না। তো এখন আমি ব্যাকে চলে আসব। তো এখন দেখাবো ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিভাবে আপনার চ্যানেলের ভিডিও ডিলিট করবেন। তো এর জন্য ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর নিচে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, এরপর দেখতে পাচ্ছেন কন্টেন্ট, এখানে ক্লিক করব। তো এরপর যেই ভিডিওটি আপনি ডিলিট করবেন সেই ভিডিওটি এখান থেকে খুঁজে বের করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি, এই ভিডিওটির পাশে দেখতে পাবেন আবারও থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব।
থ্রি ডট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখানে ক্লিক করব। ডিলিট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানেও দেখতে পাবেন, ডিলিট ফ্রম ইউটিউব, এর নিচে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন। এই ডিলিট অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার চ্যানেলের ভিডিওটি ডিলিট হয়ে যাবে। তো এভাবেই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিলিট করতে হয়।